إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইলম বা জ্ঞান হলো আলো, জাহালত বা অজ্ঞতা হলো অন্ধকার। কেউ যদি অন্ধকার রজনীতে পথ চলতে চায়, তাহলে তাকে অবশ্যই সঙ্গে করে আলো নিতে হবে, অন্যথায় সেই ব্যক্তি কখনোই পথ চলতে পারবে না। ঠিক অনুরূপভাবে শিরিক, কুফর, নেফাক, জানা ব্যভিচার, সুদ ঘুষ, মাদক আর জুলুম নির্যাতনের অন্ধকারে ডুবে থাকা এই পৃথিবীতে কেউ যদি ইমানের পথে, সত্যের পথে, তাওহীদের পথে, সুন্নার পথে, সত্য এবং ন্যায়ের পথে চলতে চায়, বাঁচতে চায়, তাহলে অবশ্যই তাকেও আলোতুল্য জ্ঞান বা এলেম অর্জন করতে হবে। একজন ব্যক্তি তার লক্ষ্য সম্পর্কে যতই জানুক, কিন্তু সে যদি সেই লক্ষ্যে পৌঁছাবার পথ কোনটি তা না জানে, তাহলে এমন ব্যক্তি কোনো দিনও তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা মুমিন, আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে মহান রবের সন্তুষ্টি অর্জন করা, একমাত্র তারই ইবাদত করা, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া, জান্নাতে প্রবেশ করা, সেই সাথে এই পৃথিবীতে থাকা সকল মিথ্যা ও বাতিল ধর্মসমূহকে পরাজিত করে একমাত্র সত্য দ্বীন ইসলামকে বিজয়ী করা, মানবাধিকার তথা পুরুষ এবং নারীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা, সেই সাথে সর্বপ্রকার বাতিল মতবাদ, মতাদর্শ, বাতিল বিচার ব্যবস্থা, বাতিল আইন ব্যবস্থা, বাতিল সংবিধান, বাতিল রাজনৈতিক মতবাদ মতাদর্শ, বাতিল অর্থনৈতিক ব্যবস্থাসমূহকে দূর করে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করা। সুতরাং আসুন, মুমিন হিসাবে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছার উদ্দেশ্যে দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করি, সহি ঈমান আকীদা শিখি, সুন্নাহর আলোকে আমল শিখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে সহি ইলম অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।